বয়সটা মাত্র 17। এই বয়সে আমরা কেউ কাঁধে নেই স্কুলের ব্যাগ, কেউ হোস্টেল রুমে হোমসিক হই। আর লামিন ইয়ামাল, সে বার্সেলোনার হয়ে ইতিমধ্যে 100 ম্যাচ খেলে ফেলেছেন, করেছেন 22 গোল এবং এর পাশাপাশি করেছেন 32 অ্যাসিস্ট। কাতালান ফুটবলের অঙ্কুরেই যেন বজ্রপাত। তুলনা তো আসবেই, মেসি রোনালদোর সাথে তুলনা এটা এড়ানো যায় না, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। মেসি এই বয়সে ম্যাচ খেলেছিল মাত্র 9টি এবং তার গোল ছিল মাত্র 1টি। অন্যদিকে রোনালদো স্পোর্টিং সিপির হয়ে খেলেছিলেন 19 ম্যাচ, গোল ছিল 5টি এবং অ্যাসিস্ট ছিল 4টি। তাহলে প্রশ্ন তো উঠছেই, লামিন কি মেসি রোনালদোর থেকেও এগিয়ে? না, ভুলটা আমাদের এখানেই হয়। কারণ লামিনকে মেসি রোনালদোর সাথে তুলনা করার আগে আমাদেরকে বুঝতে হবে তাদের গ্রেটেস্ট হওয়ার পেছনে ছিল দুইটা জিনিস। এক, ধারাবাহিকতা। দুই, লঞ্জিভিটি। মেসি রোনালদো যখন ফুটবল দুনিয়ায় ব্রেক থ্রু পান তখন থেকেই তারা থেমে থাকেনি। গোল, অ্যাসিস্ট, পারফরমেন্স সব কিছুতেই তারা ছাপিয়ে যায় ম্যাচ সংখ্যাকেও। টানা 8 থেকে 10 বছর কোনো ম্যাচেই তাদের অফ ফর্ম দেখা যেত না। রোনালদো 30-এর আগে যা গোল করেছেন তার থেকেও বেশি গোল করেছেন 30 বছর পার হওয়ার পরে। আর লিওনেল মেসি, তার বিশ্বকাপ জিততে অপেক্ষা করতে হয়েছে 35 বছর বয়স পর্যন্ত। আর 36 বছর বয়সে এসে সে আরও একবার ব্যালন ডি'অর জিতেছে, হয়েছেন আরও একবার বিশ্বসেরা। লামিনের শুরুটা নিঃসন্দেহে অসাধারণ, খেলা দেখলে মনে হয় বয়সটা মিথ্যে। তুলনা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে, ফিল ফোডেন, ভিনিসিয়াসদের সাথে, বয়সে কিন্তু নয়, তার পারফরমেন্সে। কিন্তু এখানেই আসল প্রশ্ন, এই ছেলেটা কি পারবে না থেমে সামনের দিকে এগিয়ে যেতে? প্রতিভা অনেকেরই থাকে, কিন্তু ইতিহাস গড়তে লাগে সময়, আর সময়ের পরীক্ষায় টিকে থাকা মানেই মেসি রোনালদো হওয়া। আজ লামিনের পরিসংখ্যান দেখে আমরা অবাক হই, কিন্তু কাল যদি লামিন হারিয়ে যায় তাহলে তার এই পরিসংখ্যানগুলোই হবে আমাদের কাছে আফসোসের গল্প। শুরুটা অসাধারণ, শেষটা দেখার জন্য করতে হবে অপেক্ষা। তবে লামিন ইয়ামাল নিঃসন্দেহে বর্তমানের অন্যতম সেরা ফুটবলার। 17 বছর বয়সে যা করে দেখাইছেন এই বিশ্বকে, তা অন্য কেউ এই মুহূর্তে কেউ করতে পারেনি। এই টাইপের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।